So hello guys, welcome back to my new blog. আর আজকের আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে 4টে। আর এখানে আমি রেডি হচ্ছি, কারণ কোথায় যাই সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর তাড়াতাড়ি করে মেকআপ করি আমি, এটাকে আমার ননদরা নিয়ে গেছে। আর দেখো এখানে আমি রেডি হয়ে গেছি, আমার সোনাকেও রেডি করিয়ে দিয়েছি দিয়ে। আর এই যে আমার সোনার পাপা, আমার সোনার পাপাও রেডি হচ্ছে। আর পুরো ব্লগটা দেখো, বেশি লং ব্লগ না, ছোট ব্লগ।
আর তোমরা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখানে আমার সোনা রেডি হয়ে গেছে, আর তোমাদেরকে হাই দিচ্ছে। ওকে বললাম সোনা একটা কিস করো, ফ্লাইং কিস। ও তোমাদেরকে ফ্লাইং কিস দিয়ে দিচ্ছিলো, কারণ আর চোখ মুখটা দেখলে বুঝতে পারবে ওর ঘুম পেয়েছে, ভীষণ বিরক্ত করছিল, কারণ সারাদিন ঘুমায়নি। আর এই আমরা গাড়িতে উঠে গেছি, আর ভিডিও নিয়ে গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছিল একেবারে। দেখো কোথায় এসেছি, ওই যে আমাদের একটা ছোট্ট সোনা, মাসির ছেলে, মাসির ছেলের ছেলে, মানে মাসির নাতি, তার অন্নপ্রাশন, তাই আমরা চলে এসেছি। দেখো এখানে আমি যাচ্ছি, ভিতরে এন্ট্রি করছি। আর এখানে সব স্ট্যাটারগুলো ছিল। আর এখানে আমার মা হাই দিচ্ছে, আর এটা আমার মাসি আর আমার শ্বশুর মশাই বসে রয়েছে। আমরা ভিতরের দিকে যাচ্ছি বৌদি ভাইকে খুঁজতে। এখানে সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। এই যে আর চলে এসেছি, এসে সোনাকে নিলাম, সোনার গিফটটা সোনাকে পরিয়ে দিলাম। দিয়ে এই যে আমার দাদা আর এই আমাদের সোনা, আর এই যে বৌদি ভাই, দেখো কত কিউট লাগছে। একটু আমরা ফটো তুললাম সোনার সাথে। আর এই যে ওর মামার বাড়িতে সমস্ত গিফটগুলো এসেছিলো। তারপর আমরা দু চারটে ফটো তুলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, কারণ মেয়ে অনেক ছোট, রাত করিনি, গরম পড়ছিল। Tata, bye bye guys.